আজকের দুই হাজার পঁচিশ সাল, এই মোট সাতাত্তর বছর ধরে ইসরায়েলের এই বেঈমানদের দ্বারা ফিলিস্তিনবাসী মুসলমান নির্যাতিত। উনিশশো আটচল্লিশ সালে শুরু হয়েছে। উনিশশো আটচল্লিশ সালেই ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনের ভূমিতে এই অন্যায় একটি রাষ্ট্র দাবি করছে, তাদের ভূমি। সম্পূর্ণ মিথ্যা, গাঁজাখুরি, অযৌক্তিক, অবাস্তব একটি কথা। আর আজকে আইসা, এখন আইসা তারা এই ইসরায়েল, এই আমেরিকা ভদ্রতার, মানবতার, মনুষ্যত্বের সমস্ত নিয়ম কানুন তারা ভুলে গেছে। একেবারে পিশাচ, নরখাদক, যাদের মধ্যে ন্যূনতম কোনো ভদ্রতা, মানবতা বলতে কিচ্ছু নেই। কারণ নারী, শিশু, বৃদ্ধ এটা হত্যা করা পৃথিবীর কোনো যুদ্ধনীতিতে, কারো কোনো যুদ্ধনীতিতে নাই। পৃথিবীতে যুদ্ধের ইতিহাস নতুন না, পৃথিবীর শুরু থেকেই যুদ্ধ এটা পৃথিবীর একটা চলমান ধারা। মুসলমানদের কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ হইছে। এই ছাড়াও পৃথিবীর অন্য জাতি জাতি দেশ যুগে যুগে কালে কালে যুদ্ধ হইছে, হচ্ছে। তো পৃথিবীর কোনো যুগে যুদ্ধনীতিতে নারী, শিশু, বৃদ্ধ হত্যা করার কোনো বিধান নাই, কাফেরদের মতাদর্শেও নাই। কিন্তু এই বেঈমানরা সমস্ত নিয়ম কানুন, ভদ্রতা সব কিছুকে বিসর্জন দিয়ে অকাতরে নারী, শিশু, বৃদ্ধকে শহীদ করে দিচ্ছে। তাইলে এই জন্য আমেরিকা, ইউরোপের, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েল, এই বেঈমানদের মধ্যে ন্যূনতম কোনো ভদ্রতা নেই, মনুষ্যত্ব, মানবতা বলতে কিচ্ছু নেই। জন্তু, জানোয়ার, হাইওয়ান এদের কাছে ফেল, লজ্জা পাচ্ছে। তাহলে এই করুণ মুহূর্তে, এই ভীষণ ভয়ানক মুসলমানের এই দুর্দিনে, ওই আপনি একটার পর একটা আপনি আনতে বলছি এগুলা, ওই কীর্তন এগুলো আনে, শুধু শুধু একটার পর একটা আনে, যার দরকার তো সে উনিই বলবে যে লাগবে কিনা। তো আমাদের এটা ভাবা উচিত ইনসাফের সাথে যে আমার আসলে আমার আর কোনো করণীয় আছে কিনা। হোক আমার চাইতে দূরে, দূরে না কাছে বড় কথা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমান এক দেহের মতো।
দেহের একটি অঙ্গে কাঁটা বিঁধলে, আঘাত লাগলে সারা দেহেই ব্যথা অনুভব হয়। এটা একটু পর পর আওয়াজ, এটা ফট করে ওঠে। কি আওয়াজ মিয়া? তো একটি দেহের একটা কাঁটা বিঁধলেও সারা দেহে ব্যথা অনুভব হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানও ঠিক এমন। পৃথিবীর কোনো এক প্রান্তে একজন মুসলমান নির্যাতিত হলে আমার দেহে ব্যথা লাগবে, উহ উঠবে, আফসুস হবে। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি? ইমান। এটা আমার ইসলামের দাবি, এটা আমার মুমিনের দাবি। অতএব আমার ইমানের পরীক্ষা এটাও একটা, যে আমার কলিজার ভিতরে ইমান আছে কিনা, এটার একটা প্রমাণ মজলুমের প্রতি আমার কোনো ব্যথা আছে কিনা। ইমানদার যেখানেই নির্যাতিত হোক, আমার দিলের মধ্যে কোনো আফসুস আসে কিনা, যাহা আমি আর কি করতে পারি। কারো কাছে জিজ্ঞাসা করা, কোনো আলেমকে বলা যে হুজুর আমার আর কি করার আছে, আমি কি করতে পারি বলো। এদ্দুর যদি বিবেক অনুভূতি না জাগে তো আমার ইমান কোথায়? আজকে তোমরা অনেক কিশোর নওজোয়ান ছেলে, পৃথিবীর মুসলমানদের কোনো কোনো অত্যাচার, কোনো জুলুম তোমাদের জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তন করে না। তোমরা অনেক ছেলে ভাবতেছ এই তোমাদের এই রং তামাশার এই জিন্দিগি, নিজের মতো করে সাজতেছ, নিজের পছন্দ মতো চুল রাখতেছ, নিজের মতো করে এই নারী ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, নিজের মতো করে চলতেছ, খাইতেছ, ঘুমাইতেছ। কোথায় আল্লাহ, কোথায় রাসূল? পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ধার ধারণা, মালিকের কাছে যে এক ফোঁটা চোখের পানি ফেলবা, এই বিবেকটাও তোমাদের অনেকের নাই। তুমি যে একটা সেজদা দিবা আল্লাহকে, আর আল্লাহকে বলবা, মাওলা এমন রাগ হইলেন কেন, কেন এমন রাগ করলেন? যারা কালেমাওয়ালা, যারা আপনারে ডাকে, যারা আপনাকে ডাকে, আপনি তাদের উপরে এভাবে রক্ত ঝরছে, আপনি তো দেখছেন মাওলা। ছয় বছরের ছোট্ট মেয়ে বাচ্চা, গাজা ফিলিস্তিনের ছোট্ট মেয়ে বাচ্চা সাক্ষাৎকার দিছে। মেয়ে বলতেছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি, হুঁশ আসার পরে আমি দেখলাম আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি না, আমি আর আমার হাতটা খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাই, কল্পনা করো, তোমার ছোট বোন যদি এমন আইসা বলে যে ভাইয়া খেলতে গিয়ে আমি এখন আইসা দেখি আমার হাতটা নাই, এক বাচ্চা তো এটা বলতে পারে যে আমার খেলনা পাচ্ছি না, আমার একটা জুতা পাইতাছি না, বাচ্চারা এগুলো বলে। কিন্তু এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি। পাখির মতো বোমার আঘাতে, জীবন্ত মুসলমান বোমার আঘাতে পাখির মতো শূন্যে উড়ে এরপরে শরীরটা টুকরা টুকরা হইয়া ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, ইনসাফের সাথে যদি সামান্যতম ঈমান থাকে, যদি আল্লাহকে চিনে থাকো, তাহলে ইনসাফের সাথে ভাবা উচিত। বিশেষ করে তোমরা নওজোয়ান, প্রিয় ভাই, প্রিয় ছেলেরা আমার, মনে রাখো বাপ, এক মানুষের হায়াতের মূল সময় তার যৌবন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা শিশুকালকে বলছে দুর্বল, দফ। আবার কোরআনে আল্লাহ বৃদ্ধকালকেও বলছে দুর্বল, দফ। শুধু আল্লাহ যৌবনকালকে বলছে কুওয়া, শক্তি। কোরআন শরীফের স্পষ্ট আয়াত, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন। আল্লাহ বলছেন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায়। সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের সেই দুর্বল দেহে দিয়েছেন কুওয়া, শক্তি। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, কিছুদিন পরে সেই আল্লাহই তোমাদের সেই শক্তি সামর্থ্য শরীরে আবার দিয়েছেন দুর্বল এবং বৃদ্ধ অবস্থা। ইয়াখলুকু মা ইয়াশা, তুমি বুঝবা এটাই যে আল্লাহ যেভাবে ইচ্ছা এভাবে সৃষ্টি করতে পারে। যে হাত ছোট্ট দুর্বল ছিল সেই হাত যৌবনে সবল, ওই হাতটাই আবার বৃদ্ধকালে দুর্বল। একই হাত, হাত বদলায় না, হাত বদলাইছিল কোনো? তাহলে দোস্ত আমার, আল্লাহ তাআলা বলছে শক্তি, কুওয়াত, এটা শুধুই যৌবনকাল। তাহলে কিছু করলে যৌবনকাল, গড়লে যৌবনকাল, বরবাদ হইলেও যৌবনকালে, নষ্ট হইলেও যৌবনকালে, কাজে লাগাইলেও এই সময়টা, নষ্ট করে দিলেও এই হায়াতটা। বহু বৃদ্ধ মানুষ, দোস্ত আমার, তুমি দেখো পৃথিবীতে বহু বৃদ্ধ মানুষ আফসুস করে, আহা যদি আমি যৌবনকালে আরেকটু ইবাদত করতাম। মন চায় অনেকের অনেক বন্দিগি করতে বয়সকালে, কিন্তু শরীরে আর কুলায় না, স্বাস্থ্যে আর কুলায় না। আজকে আমরা পাঁচ ভাই, এখন আমরা আমাদের পাঁচ ভাই আমরা এখন আয় উপার্জন করি, আলহামদুলিল্লাহ। আমাদের পাঁচ ভাই এখন সামর্থ্যবান আমরা, আল্লাহর দয়ায়। এখন আমরা পাঁচ ভাই ইচ্ছা করলে আমার মারে প্রত্যেক মাসে আল্লাহর ঘরে নিতে পারি, টাকা আছে আমাদের কাছে। কিন্তু মা এই পরিমাণ অসুস্থ যে মার যাওয়ার মতো সক্ষমতা নাই।
কিন্তু সামর্থ্য আছে আমার, আমি চাইলে মারে প্রতি মাসে নিতে পারব, কিন্তু মার বয়স পঁচাত্তর বছরের বেশি, মার আর সেই সামর্থ্য। দুই হাজার উনিশ সালে আমার আম্মা আমার সাথে শেষ উমরায় গেছিল আল্লাহর ঘরে। আমার মনে আছে মা শেষ আমরা মদিনার থেকে ফেরত আসছি। এ মদিনা যেদিন আসমু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের উপরে যে সবুজ গম্বুজ, মা দূরের থেকে তাকায়া কাঁদতেছিল। এমন কান্দা, আমি মারে হাতে ধরে বলছি, আইয়ের না হইছে তো। কই না ফুত, আমি আটটু দাঁড়ায়, আমার মন বলতেছে আমি আর কোনদিন আইতে পারতাম না, আর কোনোদিন ফুত আমি মনে হয় আইতে পারতাম না আর। আর মা যাইতে পারে নাই। এই শেষ, এই শেষ। তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, যদি কবরে চলে যাও তো তো কবরেই চলে গেলা, আর যদি বৃদ্ধও হও তো খোদার কসম এই রাতগুলোর কথা, এই দিনগুলোর কথা মনে পড়ে। কি পরিমাণ সময় মোবাইল টিপতে টিপতে শেষ করে দিছে, কি পরিমাণ সময় নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে শেষ করে দিছে। আহ, তিনশো পঁয়ষট্টি দিনের এক বছর এমন অনেক ছেলে তোমরা আছো যাদের কপালে কোনোদিন খোদার একটি বছরে ফজরের নামাজ সেজদা জোটে না। এত বড় দুর্ভাগা মুসলমান কেমনে হইলা, এত বড় বদনসিব কেমনে হইলা? একটি বছরে কোনোদিন জানো না ফজরের ওয়াক্ত হয় কখন। মুসলমান এত মন্দ কপাল হয় কেন? এমন নির্মম, এমন পাষাণ এ মুসলমান হয় কিভাবে? এই জন্য বললাম আমাদের ভাবা উচিত ইনসাফের সাথে। একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন চাচারাও বাবারাও, সাতাত্তর বছর ধরে ফিলিস্তিন নির্যাতিত, আটাত্তর বছর কাশ্মীর সংখ্যাগরিষ্ঠ মুসলমানের একটি প্রদেশ ইন্ডিয়ার সীমানায়, এই আটাত্তর বছর ইন্ডিয়ার হিন্দু বেঈমানদের দ্বারা কাশ্মীরের মুসলমান নির্যাতিত। একষট্টি বছর ধরে উনিশশো চৌষট্টি সাল থেকে রোহিঙ্গা মুসলমানরা এই বৌদ্ধদের দ্বারা নির্যাতিত। তাইলে একটা বার চিন্তা করা উচিত, পৃথিবীতে ফিলিস্তিন সাতাত্তর বছর ধরে নির্যাতন রক্ত দিচ্ছে, কাশ্মীর আটাত্তর বছর ধরে রক্ত দিচ্ছে, রোহিঙ্গা মুসলমান একষট্টি বছর ধরে রক্ত দিচ্ছে। তাদের বিশ বছরের বাচ্চাটা জীবনে কোনোদিন সুখ দেখে নাই, ওইখানকার তিরিশ বছরের লোকটা কোনোদিন নিরাপত্তা পায় নাই। তাহলে কি নিশ্চয়তা আছে যে আমরা মৃত্যু পর্যন্ত আজীবন তোমরা বর্তমানের এই ছেলেরা তোমরা যে নিরাপত্তাই পাইবা, তোমাদের উপরে এমন মুসিবত আসবে না, রক্ত কোনোদিন তোমাদেরকে দেখতে হবে না, বোমার আঘাত তোমাদের উপরে পড়বে না, মহল্লাকে মহল্লা বেঈমান ঘুরাইয়া ফেলবে না। এর কি নিশ্চয়তা, কি গ্যারান্টি কার্ড তোমরা পাইছো ভাই বলো? একটা ছেলে বলো, চারদিকের প্রতিবেশী যাদের কাফের, আমাদের কাঁটা তারের বেড়ার চোর দিকে যারা কাফের, তারপরেও আমরা যদি মনে করি আমরা চিরদিন নিরাপদ থাকব, এটা কি নিশ্চয়তা? এই বোকামির অর্থ কি বলেন? আমাদের চারদিকে আমাদের কাঁটা তারের প্রতিবেশী ইমানদার না কাফের? তো তো আমাদের দেশে কয় জুতার মধ্যে পাড়া দিয়া মানুষ ঝগড়া করে, পায়ে ফাড়া দিয়া ইচ্ছা করে অনেকে, মানে পিছনে জুতার মধ্যে পা পাও দিয়া এরপরে কাজ্জা লাগায় ইচ্ছা করে। আজকে আমাদের প্রতিবেশী এরকম পায়ে ফাড়া দিয়া ঝগড়া লাগতেছে, ঝড় আসতেছে দোস্ত, তুফান আসতেছে, তুফান আসতেছে, তামাশা করতেছো করো, অসুবিধা নাই, অসুবিধা নাই। সারা ভারতের মধ্যে লক্ষ লক্ষ মুসলমানের উপরে জুলুম চলছে। ভারতের লক্ষ লক্ষ মুসলমানের অক্ষ সম্পত্তি ছিনায় নেওয়ার সমস্ত পরিকল্পনা সংসদে বিল পাশ করছে ইন্ডিয়ার সরকার। শত শত মাদ্রাসা এরই মধ্যে ইন্ডিয়া সিলগালা করে বন্ধ করে দিছে, পুরাতন মসজিদ ভেঙ্গা ফেলতেছে। তাইলে এই সব মিলাইয়া আমরা যে চিরদিন নিরাপদ থাকব তার কি নিশ্চয়তা আমাদের কাছে বলেন? আজকে আপনারা যারা বাবা আছেন, আপনারা অনেক বয়স্ক মানুষ আছেন, জিন্দিগিটা শেষ বয়স, এ চা বন বিড়ি চা দোকানের আড্ডায় জীবনটা শেষ করে দিতেছেন। আপনারা মনে করছেন এটাই আপনাদের ডিউটি। আপনার আপনি বয়ে বয়ে চা খান চা দোয়ানে, আর আমনের ফুতে রাস্তার পাশে কোনা কানার মধ্যে উলঙ্গ ছবি দেখে মোবাইলে, আমনে গপ মারেন চা দোয়ানে, আমনে ঘুমান পাশের রুমে, আমনের ঘরে পাশের রুমে ছেলে সারা রাত উলঙ্গ ছবি দেখে মোবাইলে, আমনে ঘুম যান। আপনার ঘরে বাপ থাইকা মা থাইকা আপন সন্তান খোদার একটা বছরে কোনোদিন একই ঘরে ঘুমায়, বাপ মা আছে, মুসলমান মা বাপ, সন্তান আছে, সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন জানোয়ার নিয়া মুসলমানের বাপ আপনি কেমনে থাকে?
এটা তো আস্থা জানোয়ার, এটা তো আস্থা জানোয়ার, এটা মানুষ না। সেজদাবিহীন হয় মানুষ হয় না, সেজদাবিহীন ব্যক্তি মানুষ হয় না, ওটা জানোয়ার হয়, জানোয়ার হয়। অতএব ইনসাফের সাথে ভাবেন বাবারা, ইনসাফের সাথে ভাবো ছেলেরা তোমরা। আমরা আমাদের মুসিবত টেনে আনতেছি। শুধু ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত হবে তুমি হবা না, এটা আল্লাহ বলে দেয় নাই। শুধু কাশ্মীরে মুসলমান জুলুমের শিকার হবে তুমি হবা না, এটা আল্লাহ বলে দেয় নাই। আমাদের এই অব্যাহত গুনাহ, আমাদের এই লাগাতার নাফরমানি, আমাদের দিন রাতের এই বেনামাজি জিন্দিগি, আমাদের এই হারাম রোজগার, আমাদের সুদ ঘুষ মিথ্যা ওজনে কম দেওয়া, এই অবৈধ উপার্জন, আমাদের মারা বেপর্দা, বোনেরা বেপর্দা, আমাদের ঘরে ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান নাটক সিনেমা, আল্লাহর কসম আমাদের মুসিবত আসবেই, আমাদের বিপদ আসবেই, আমাদের বিপদ আসবেই। আমরা আল্লাহর দিকে না ফিরলে, আমরা আল্লাহর কাছে না ফিরে আসলে, চোখের পানি না ফেললে, আল্লাহকে সেজদা না দিলে, আল্লাহর কাছে হাত জোড় না করলে আমাদের মুসিবত আসবে। আমি অনুরোধ করছি, প্রত্যেকেই বুঝতে শেখেন। এই বাপ, প্রত্যেকেই বুঝতে শেখো ছেলেরা। জাতিসংঘ খোদার কসম কোনোদিন মুসলমানের কোনো সমস্যার সমাধান করবে না। জাতিসংঘ যদি সমাধান করত তো সাতাত্তর বছরে ফিলিস্তিনের সমাধান হইত। জাতিসংঘ যদি সমাধান করত তো আটাত্তর বছরে কাশ্মীরের সমস্যার সমাধান হইত। জাতিসংঘের বেঈমানরা যদি সমস্যার সমাধান করত তো একষট্টি বছরে রোহিঙ্গাদের সমস্যার সমাধান হইত। এ নয় ছয় করে নয় ছয়, এ বিবৃতি দেয়, আলোচনা করে, গভীর শোক প্রকাশ করে, নিন্দা কয়, এ তারে নারে সংবং কথা কয়, এই দেখতেছি আগাইতেছে ফিরচাইতে আছে, মানে এই সমস্ত নয় ছয় কথা দিয়েই একটি দেশ, একটি অঞ্চল গাজা, মুসলমানের এই ফিলিস্তিনের গাজা ভূমি আজকে একদম সমান শুনশান নীরবতা, একেবারেই মৃত্যুপুরী, যেখানে কোনো মানুষের অস্তিত্ব আর নাই, যেখানে একটা ঘর নাই, যেখানে মাটির উপরে মানুষের সব নিশ্চিহ্ন করে ফেলছে। এই সভ্য পৃথিবীতে, গোটা পৃথিবী মোবাইলে, ছবিতে, অনলাইনে, সারা পৃথিবীর চোখের সামনে দেখতেছে, দেখতেছে, কিন্তু কোথায় বিশ্ব বিবেক, কোথায় ইউরোপিয়ানদের মানবতাবোধ, কোথায় হিউম্যানিটি, কোথায়?
কোথায়? এজন্য আমাদেরকে আমাদের আল্লাহর কাছ থেকে বিজয় আনতে হবে, আমাদেরকে আমাদের আল্লাহর কাছ থেকে সাহায্য আনতে হবে। ওই ছেলে, তোমরা যারা রাস্তায় দাঁড়ায় কথা বলতেছ, বেটা এখান থেকে চলে যাও বেটা। কথা বলে কেন জায়গা না থাকলে? কথা বলো কেন মিয়া? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন, আমরা বদরের যুদ্ধের নাম সবাই জানি না? এই বদরের যুদ্ধের দিন বুখারীর রেওয়ায়াত স্পষ্ট আছে, তিনশো তেরো জন সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে সাহাবীদেরকে, কাফেরদের মোকাবেলা, এক হাজার কাফেরের মোকাবেলা, তিনশো তেরো জন। তাহলে জনবল কম, জনবল কম না? আবার অস্ত্র বলতে কিচ্ছু নাই। এই তিনশো তেরো জন সাহাবীর কাছে সর্বোচ্চ সাত থেকে আটটা তলোয়ার, আর কিছু নাই। দুইটা শুধু ঘোড়া, ঘোড়া ছিল শুধু দুইটা, আটটা তরবারি, আর কারো কাছে কিচ্ছু নেই। আর ওরা পূর্ণ যুদ্ধের সাজে সজ্জিত, ওদের কাছে যুদ্ধের যত তীর, বর্ষা, বল্লম, ঢাল, তলোয়ার, ঘোড়া সব কিছু পর্যাপ্ত ছিল আবু জাহেলের নেতৃত্বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে স্পষ্ট আছে, নবীজি তিনশো তেরো জন সাহাবীকে দাঁড় করিয়ে বললেন, তোমরা অপেক্ষা করো, আমিও আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু করবা না। এই কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে আসছে। আয়েশা একটা পাহাড়ের টিলার নিচে, উঁচু জায়গা থেকে নিচে পাহাড়ের পাশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিছে। সেজদা দিয়ে নবী অঝরে কাঁদতে শুরু করছে, চোখের পানি অঝরে ফেলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা শুধু আল্লাহকে বারবার বলছে, আল্লাহ তোমার জাতের কসম মাওলা, তোমার ইজ্জতের কসম করছি, আমার এই ছোট্ট দল গত মক্কার তেরো বৎসর, মদিনার আজকে ছয় মাসের বেশি, আমার এই সাড়ে তেরো বৎসরের দিবা রাত্রির দাওয়াত মেহনতের এই এই পুঁজি আমার, আমার এই তিনশো তেরো জন সাহাবি, আমার আর নাই, আমার এটুকু পুঁজি নিয়া আমি দাঁড়াইছি মাওলা। আজকে যদি এই কাফেরদের মোকাবেলায় আপনি আমার এই ছোট্ট কাফেলাকে, ইন তুহলিক হাযিহিল ইসাবা, আপনি যদি আমার এই ছোট্ট কাফেলাকে আজকে শেষ করে দেন, তো লান তু'বাদা ফিল আরদ, আল্লাহ মনে রাখেন, আপনার জমিনে আর আপনার গোলামি করবে, আপনার সেজদা দিবে এমন লোক আর হবে না। কে ডাকবে আপনাকে আর? এইভাবে নবী যখন আহাজারি শুরু করছে, কান্না শুরু করছে, চোখের পানি ফেলা শুরু করছে, দোয়া শুরু করছে, খোদার কসম আল্লাহ জিব্রাইল পাঠিয়ে জানায় দিছে, বন্ধু ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আমি দোয়া কবুল করলাম, আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, এক হাজার ফেরেশতা যুদ্ধের সাজে সজ্জিত করে আমি আপনার সাহায্যে পাঠায় দিলাম।